আসসালামু আলাইকুম, welcome করছি আরোটে এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং এটুকু বলতে চাই যে ওস্তাদের মার নাকি শেষ রাতে, এবং যেখানে বাঘের ভয় সেখানে নাকি সন্ধ্যা হয়। সো আগেই বলছিলাম যে খেলার দরকার নাই, কাপটা ইন্ডিয়াকে দিয়ে দেন, কারণ এইবার চ্যাম্পিয়ন্স ট্রফির মানে চ্যাম্পিয়ন হবে ইন্ডিয়া। তো এই কথার পর আমাকে অনেকেই গালি দিতে দিতে একবারে অবস্থা খারাপ করে দিয়েছেন। এবার বিশ্বাস হয়েছে তো কেন বলছিলাম যে চ্যাম্পিয়ন হবে ইন্ডিয়া। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন, Rohit Sharma গ্রুপ স্টেজে জিরো, এরপর যখন সেমিফাইনাল আসলো সেখানে জিরো, কিন্তু আমি বলছিলাম যে Rohit Sharma ফাইনাল ম্যাচে ভালো রান করবে। প্রমাণ পাইছেন, Rohit Sharma বড় ম্যাচের প্লেয়ার, Rohit Sharma বড় ক্রিকেটার, Rohit Sharma জানে বড় স্টারে কিভাবে রান করতে হয়। কারণ আমি আপনাদের এটাও বলছিলাম যে আমার দেখা এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের সব থেকে বিধ্বংসী ব্যাটসম্যান হচ্ছে Rohit Sharma. আর Rohit Sharma এমন একটা ট্যালেন্ট ক্রিকেটার, তিনি সবসময় নিজেকে এমনভাবে মেলে ধরে যে তিনি দাঁড়ায় থেকে নিজেকে গুছাই নিতে জানে, এবং সেই কাজটাই Rohit Sharma করছে। দুবাই স্টেডিয়ামে যখন ভারত কালকে রান চেস করতেছিল, সেখানে Rohit Sharma খুব ভালো করে জানে এখানে মাথা গরম করা মানেই লস। হ্যাঁ, Rohit Sharma আউট হয়েছে, মাথা গরম করে আউট হয়েছে, এটা হয়তো আপনারা বলতে পারেন, কিন্তু আউট হওয়ার আগে যে ভিত্তিটা দেওয়ার কথা ছিল Rohit Sharma, সেই ভিত্তিটা কিন্তু Rohit Sharma দিয়ে গেছে, এবং দিয়ে যাওয়ার ফলে ইন্ডিয়া আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয়েছে। না হলে এই ভিত্তিটা যদি করতে না পারতো, Rohit Sharma যদি আগের মতো ফর্মহীনতায় আউট হয়ে যাইতো, তাহলে আমার মনে হয় এই চ্যাম্পিয়নের হওয়ার যে স্বাদটা ইন্ডিয়ার, এটা থেকে যাইতো। এবং Rohit Sharma কে ঘিরে যে সমালোচনাটা চলতেছিল ইন্ডিয়ান মিডিয়ায়, এবং সেই সাথে ইন্ডিয়ার বড় বড় ক্রিকেট বিশেষজ্ঞ যারা আছে, বিশেষ করে সুনীল gavaskar দাদা, তিনি তো একদম Rohit Sharma কে ঝেড়ে দিছিল যে Rohit Sharma যে ক্যাপ্টেন, ইন্ডিয়ান ক্যাপ্টেন, তার পারফরমেন্স কোথায়, সে কিভাবে রান করতেছে, তার রান কোথায়, তিনি কেন রান করতে পারতেছে না। মানে তাকে এমন একটা প্রেসারে ফালাই দেওয়া হয়েছিল Rohit Sharma কে যে তার কেরিয়ারটা মনে হয় এখানেই ফুল স্টপ দিলে সুনীল gavaskar বেঁচে যায়। কিন্তু না, ওই যে বললাম ওস্তাদের মার শেষ রাতে, শেষ রাতে এসে ওস্তাদ এমন মাইরটা দিয়ে দিল যেখানে সবকিছুর প্রমাণ সহ জবাব Rohit Sharma দিয়ে দিল। এবং আমার কালকে Rohit Sharma র ব্যাটিংটা এত ভালো লাগছে যেটা বলার বাইরে। হ্যাঁ, খুব সুন্দরভাবে সাজালো গোছালো একটা ইনিংস, যে ইনিংসে স্ট্রাইক রেট দেখেন সমানে সমান। Rohit Sharma হয়েছে একশো বল খেলে সত্তর রান করে আউট হয় নাই। Rohit Sharma এমনভাবে আউট হয়েছে যে আউটটাতে ইন্ডিয়া তার মোমেন্টামটা ফিরে পাইছে। আর ইন্ডিয়া এমন একটা টিম, যদি তারা একবার মোমেন্টাম ফিরে পায় তাহলে সেই মোমেন্টামটা তারা ধরে রাখে। এরপর যারাই আসছে, হয়তোবা কোহলি কালকে সেট হতে পারে নাই, কিন্তু তারপরও যারাই আসছে তারা সেট হয়ে একদম দলকে জয়ের বন্দরে পৌঁছে গেছে। সো এটাই হচ্ছে ওস্তাদের মায়ের শেষ রাতে। যদি ওস্তাদ যদি ঠিক থাকে তাহলে অবশ্যই শেষ রাতে গিয়ে তার জয়টা ছিনিয়ে আনে, এবং Rohit Sharma সেই কাজটাই করছে। এই কারণেই Rohit Sharma কে আবারও একটা স্যালুট দেওয়া দরকার যে তিনি নিজেকে আবারও প্রমাণ করলো যে তিনি কেন হ্যাঁ ইন্ডিয়ার এখন সেরা ব্যাটারদের মধ্যে একজন, কেন ইন্ডিয়া তার কেন্দ্রীয় চুক্তির জন্য হইলেও বিরাট এবং রোহিতের জন্য হ্যাঁ অপেক্ষা করে। আপনারা কালকে একটা জিনিস খেয়াল করবেন, রোহিত কালকে একা কোনোভাবেই ডিসিশন নিতে পারতেছিল না। যখনই কোনো ডিসিশন নিচ্ছিল তখনই বিরাটের সাথে কথা বলতেছিল স্টেডিয়ামে, এটা তো আপনারা দেখছেন। এবং আমি আগের ভিডিওতেই বলছিলাম যে অস্ট্রেলিয়া বলছিল যে আমরা ইন্ডিয়ান এগারোটা প্লেয়ারের সাথে খেলি না মাঠে, আমরা ইন্ডিয়ার ওই যে বিরাটের মাথার সাথে খেলি। কারণ বিরাট হচ্ছে এমন একজন মাস্টার মাইন্ড ক্রিকেটার, হ্যাঁ, যার ক্রিকেট মেধা আমার মনে হয় ইন্ডিয়ার পর, ইন্ডিয়ার সৌরভের পরে ছিল ধোনি, ধোনির পর হচ্ছে বিরাট। হ্যাঁ, তাদের ইন্ডিয়া, তাদের যে ক্রিকেট মেধা, এই মেধাটা ইন্ডিয়াকে আজকে চ্যাম্পিয়ন করছে। এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হওয়ার জন্য বিরাট এবং রোহিতের অবদান আমার মনে হয় সব থেকে বেশি, যে অবদানের কারণে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন। যার ফলে আমি আগেই বলছিলাম ভাই খেলার দরকার নাই, ইন্ডিয়াকে কাপটা দিয়ে দেন। কারণ ইন্ডিয়া যে সুবিধা নিয়ে যে সুবিধা নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এইবার আসে, কন্ডিশনের যে একটা সুবিধা ইন্ডিয়া পাচ্ছে, এই সুবিধা ইন্ডিয়া অবশ্যই কাজে লাগাবে। কারণ ইন্ডিয়া এমন একটা টিম যারা কখনো সুবিধা হ্যাঁ নষ্ট করে না, তারা কোনো না কোনোভাবে সুবিধা পেলে সেটাকে কাজে লাগিয়ে তারা এগিয়ে যায়। সো এই কারণেই কংগ্রেচুলেশন ইন্ডিয়ায়, congratulation Rohit Sharma, congratulation Virat Kohli. এবং সেই সাথে রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।